দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত দেশের বিভিন্ন কলেজে অর্থনীতি অনার্স প্রথম বর্ষে যারা এবারে ভর্তির সুযোগ পেয়েছো এবং ভর্তি হয়েছো, তাদের সবাইকে Economics Home এর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। খেয়াল করে দেখবা, অর্থনীতিতে ভর্তি হওয়ার সাথে সাথেই যখন কেউ শুনতে পায় যে তুমি অর্থনীতিতে চান্স পেয়েছো, তখন তোমার একটা আলাদা মূল্যায়ন তৈরি হয়। কারণ কি? এটা একটা সাবজেক্টের সম্মান, একটা গ্রহণযোগ্যতা। এই সম্মান এবং গ্রহণযোগ্যতা দেখে অনেকেই ঈর্ষান্বিত হয়। অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা মনে করে এটা কঠিন, পারবে না। আবার অনেকেই আছে যে নিজেই ভর্তিতে চান্স পেয়েছে কিন্তু ঠিকমতো পড়ালেখা করেনি, বা তার বন্ধু বান্ধব শুনেছে অর্থনীতি কঠিন সাবজেক্ট। এদের মধ্যে অনেকেই তোমাকে বলবে এ বিষয়টা অনেক কঠিন, তুই পারবি না। আসলে এই বিষয়গুলো তুমি মাথায় নিবা না। যেটাতে সম্মান আছে সেটাতে একটু পরিশ্রম করতে হবে বাড়তি, আহামরি কিছু না। অর্থনীতি বিষয়ে পড়ার মতো যোগ্যতা, দক্ষতা সবই আছে বা মেধা আছে বিধায় তুমি অর্থনীতিতে চান্স পেয়েছো এবং এরকম মূল্যবান একটি সাবজেক্টে ভর্তি হয়েছো, সেটা দেশের যে কোনো কলেজে হোক না কেন। তুমি যদি শুরু থেকে ঠিকমতো পড়ালেখা করো, গোছানো পরিপাটি, কোনো মেন্টরের দায়িত্বে থেকে, কোনো ভালো শিক্ষকের দায়িত্বে থেকে নিয়মিত চার থেকে পাঁচ ঘন্টা পড়ালেখা করো গড়ে, তাহলে দেখবা তুমি দেশ সেরা হওয়া। সময় নষ্ট করবা না তোমরা, শুরু থেকে ঠিকমতো পড়ালেখা করবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক নিয়ম কড়াকড়ি হয়ে আসছে এখন, সিক্সটি পার্সেন্ট উপস্থিতি সহ ইনকোর্স মার্কস, যা পরীক্ষার হলে লিখবা তাই আসবে তোমার ফাইনাল লিস্টে, ফাইনাল পরীক্ষার রেজাল্টে। তো শুরু থেকে তোমাকে পড়ালেখা করতে হবে। প্রথম বর্ষের তোমাদের চারটা মেজর বিষয় আছে: মৌলিক গণিত, মৌলিক পরিসংখ্যান, মৌলিক ব্যষ্টিক অর্থনীতি, মৌলিক সামষ্টিক অর্থনীতি। নন মেজর বিষয় দুটি আছে, সমাজবিজ্ঞান পরিচিতি বা সমাজকর্ম পরিচিতি, যে কোনো একটাই দুটার। আরেকটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তোমাদের মেজর চারটা বিষয় আমি ফজলে হক সরাসরি পড়াই, আমি একাই মেন্টর হিসেবে আসছি। চারটা মেজর সাবজেক্ট অত্যন্ত পরিপাটি গোছানোভাবে আমি তোমাদেরকে পড়াবো, সেটা অফলাইন হোক আর অনলাইন হোক। পহেলা আগস্ট থেকে আমি তোমাদের অনলাইন ও অফলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত বিষয় দিয়ে আমি শুরু করব। সাবজেক্ট প্রতি কোর্স ফি এক হাজার বিশ টাকা। অনলাইন কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে তুমি সম্পূর্ণ কোর্সের ভিডিও রেকর্ড ক্লাস পাবা এবং সপ্তাহে তিন দিন জুমে লাইভ ক্লাস সহ সেই ক্লাসগুলিরও রেকর্ড পাবা, হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবা। এইভাবে চারটা মেজর বিষয় আমি পর্যায়ক্রমে তোমাদেরকে পড়াবো। নন মেজর যে দুটি বিষয় আছে, এই দুটির জন্য আমার সুযোগ্য সহধর্মিনী কলেজের টিচার, উনিও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের হেড একটা প্রতিষ্ঠিত কলেজের, উনি এই বিষয় দুটির সাজেশন, হ্যান্ড নোট সহ সব ধরনের গাইডলাইন দেবে, তোমাদের সাথেই থাকবে ইনশাল্লাহ। তো ফার্স্ট ইয়ারের ফুল প্যাকেজ তোমরা আমার Economics Home থেকে পাচ্ছ, অনলাইন হোক আর অফলাইন হোক। আমি দুই হাজার ছয় সাল থেকে কলেজে শিক্ষকতা করি এবং দুই হাজার উনিশ সাল থেকে অনলাইনে কাজ করে আসছি। আমি অফলাইনে পড়াই রংপুরের কারমাইকেল কলেজ গেটের সামনে। যারা রংপুর বিভাগের বিভিন্ন কলেজে অধ্যয়নরত আছো, রংপুর শহরে থেকে পড়ালেখা করবা, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা আমাকে সরাসরি অফলাইনে পাবা। আর সারা দেশব্যাপী স্টুডেন্ট যারা অফলাইনে পড়ার সুযোগ নেই, তারা আমাকে অনলাইনে পাচ্ছ।
তো তোমরা সময় নষ্ট না করে দ্রুত পড়ালেখা শুরু করো। আমি কেমন পড়াই তোমরা আমার YouTube channel Economics Home search করে দেখো, সেখানে প্রায় নয়শোটি ক্লাস দেওয়া আছে, এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত অর্থনীতি ও পরিসংখ্যান বিষয়ের উপর। ওইখানে ক্লাস দেখে যদি ভালো লাগে আর আমার তত্ত্বাবধানেই যদি তুমি তোমার অর্থনীতি সাবজেক্টটাকে কন্ট্রোল করতে চাও, তো খুব দ্রুত স্ক্রিনে প্রদত্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা সরাসরি কল করো, ভর্তি হয়ে পড়ালেখা শুরু করো। দেখা হচ্ছে ইনশাল্লাহ পহেলা আগস্ট থেকে। আল্লাহ হাফেজ।